যারা বেকার ঘরে বসে আছেন, কোনো চাকরি বিক্রি নেই, ব্যবসা বাণিজ্য নেই, কাজ করার কোনো যোগ্যতা নেই, অবশ্যই আর কোনো টেনশন আর হতাশা নয়। ফেসবুক এখন কিন্তু টাকার খনি হয়ে গিয়েছে। আপনি একটা পেজ বা আইডি খুলুন এবং দ্রুত চলে আসুন। আমরা সবাই হাতে হাত রেখে ফেসবুকে এগিয়ে যাব। শুধু ফেসবুকের গাইডলাইন মেনে যদি আপনি কাজ করতে পারেন তাহলে সফলতা। এখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায় ফেসবুকের মারফতে। আপনি কি জানেন কি 2025 সালে সবাইকে ফেসবুকের গাইডলাইন মেনে যদি কাজ করতে পারে, এখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবে। তাই আমি আমাদের ভাই বোনদের জন্য উদ্দেশ্যে বলতেছি, আর নয় টেনশন, আর নয় হতাশা। ঘরে বসে আপনি কিন্তু ভিডিও করে ইনকাম করতে পারবেন। তাই আমার সাজেশন মতে যদি আপনারাও পেজ বা আইডি খুলে ফেসবুকের গাইডলাইন মেনে যদি কাজ চালিয়ে যেতে পারেন, ইনশাআল্লাহ অবশ্যই আপনি এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। এখন বর্তমানে সময়ে বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি কন্টেন্ট ক্রিয়েটর ইনকাম করতেছে, কেন আপনি তাহলে পারবেন না? অবশ্যই পারবেন। তাই আর হতাশা নয়, চলে আসুন আমাদের মাঝে। আমরা ইনশাল্লাহ সবাই হাতে হাত রেখে ফেসবুকে কাজ করব এবং এখান থেকে ডলার ইনকাম করব। দুনিয়াতে বেঁচে থাকতে হলে অবশ্যই টাকা প্রয়োজন, টাকা ছাড়া কোনো বিকল্প নেই। এটাও কিন্তু এক ধরনের জব। আপনি যখন ভিডিও ছাড়বেন অবশ্যই এখান থেকেও ইনকাম হবে। টাকা ছাড়া কেউ আপনাকে চিনবে না। শূন্য পকেট অনেক মারাত্মক। যদি চাকরি করেন, ব্যবসা করেন, পাশাপাশি একটি পেজ বা আইডি খুলুন, আপনি চালিয়ে যান। চাকরি ফাঁকে ফাঁকে আপনি পেজ চালান, দেখবেন এক সময় চাকরির মতো এই পেজ আপনাকে ইনকাম দিবে এবং এখান থেকে রানিং করতে পারবেন। তাই আমার পরামর্শ হলো ভাই, আর ঘরে বসে টেনশন হতাশা নয়, চলুন সবাই আমরা ফেসবুকে কাজ করে এবং আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছি এবং এখান থেকে ইনকাম করি। ফেসবুক থেকে যদি ইনকাম করতে চান অবশ্যই ফেসবুকের গাইডলাইন মেনে আপনাকে কাজ করতে হবে। অল্প কিছুদিনের ভিতরে দেখবেন আপনি এখান থেকে সফলতা পেয়ে যাবেন, শুধু ফেসবুকের গাইডলাইন মেনে যদি কাজ করতে পারেন। এক সময় দেখবেন বাংলাদেশে হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর ভরে যাবে। এখন এই বর্তমানে সময়ে বাংলাদেশে কোটি কোটি কন্টেন্ট ক্রিয়েটর লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করতেছে। ওরা যদি পারে আমরা কেন পারবো না? অবশ্যই চেষ্টা চালিয়ে যান। প্রথম প্রথম একটু সমস্যা হতেই পারে, তাই বলি থেমে থাকবো না। আমি যখন কাজ শুরু করে দিয়েছিলাম তখন কিন্তু আমি ক্যামেরার সামনে এসে কথা বলতে পারতাম না। আজ কিন্তু ক্যামেরার সামনে এসে কথা বলতে পারতেছি। আপনারা এক সময় ইনশাল্লাহ ট্রাই করবেন, দেখবেন এক সময় আপনি পেরে যাবেন। এভাবে যদি আমরা চলতে পারি আমাদের কাছে টাকা পয়সা আসবে ফেসবুক দিয়ে। কিছুদিন আপনি কষ্ট করুন, দেখবেন সফলতা দ্বার প্রান্তে পৌঁছে যাবেন এবং কি ফেসবুক থেকে আমরা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।